অভিনেতা Ankush Hazra দু হাজার চব্বিশ সালে তার স্বপ্নের প্রকল্প মির্জা তৈরি করেছিলেন, যা দর্শকদের মধ্যে দারুণ সাড়া ফেলেছিল। ছবির শেষ দৃশ্যে যিশু সেনগুপ্তর উপস্থিতি দেখে অনেকেই সিকুয়েলের আভাস পেয়েছিলেন। এবার সেই জল্পনাই সত্যি হতে চলেছে। খুব শিগগিরই আসতে চলেছে Mirza two. Ankush জানিয়েছেন, ছবির গল্প নিয়ে মুম্বাইয়ের একটি বড় টিম কাজ করছে এবং যিশু সেনগুপ্ত এতে গুরুত্বপূর্ণ ভূমিকায় অভিনয় করবেন। অঙ্কুশের দাবি, এটি হবে বাংলার সবচেয়ে বড় সিনেমা, বড় ছবি। বর্তমানে এক রিয়ালিটি শোয়ের বিচারক হিসাবে টিভিতে দেখা গেলেও বড় পর্দায় অঙ্কুশ ও যিশুর একসঙ্গে আসার জন্য দর্শকদের অপেক্ষা করতে হবে। সো ইয়া গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.